আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের laptop, H P G eleven, G nine, অ্যাপেলের MacBook, Microsoft surface, Pavilion Aero thirteen, H P Dragonfly, Asus ZenBook এবং এইচপি প্রোবুক। আর এই ওপেন বক্স ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে নতুনের থেকে অর্ধেক দামে পারচেস করতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সো আসুন আমরা জানার চেষ্টা করি আজকের ভিডিওতে কি কি কন্ডিশন বা কি কি কনফিগারেশনের ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড খুবই লাইট ওয়েট, অতি জনপ্রিয় একটা laptop Pavilion Aero thirteen. Pavilion Aero thirteen এই ল্যাপটপটা জনপ্রিয় হওয়ার একটাই মাত্র রিজন হচ্ছে ল্যাপটপটা অসম্ভব রকমের লাইট ওয়েট, মেবি আটশো বা নয়শো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে, বাট কনফিগারেশন কিন্তু একদম latest. Ryzen five seven thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি আর এফএইচডি রেজুলেশনের display, thirteen point three inch full H D I P S mat. ল্যাপটপটা একটা light rose gold colour, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা, original Windows eleven, life time license copy. এই ল্যাপটপটা যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, মোটামুটি এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো প্রাইস আছে, চাইলে আপনারা চেক করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো টু। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, একটু কিউট টাইপের চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। কনফিগারেশনটা খুবই ভালো, এটা একটা brand new open box laptop. এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স এবং twelve point four inch touch screen glossy type display. আর ডিসপ্লেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কে রেজুলেশনের। ল্যাপটপটা ছয় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান বা ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন সিলপ্যাক অবস্থায় পঁচাশি থেকে নব্বই হাজার টাকার মতো প্রাইস আছে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আসুসের ZenBook Flip S three sixty degree convertible. আমি একটু কনফিগারেশন এবং মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা brand new open box condition, অল্প কিছুদিন ইউজ, বাট একদম ফ্রেশ লুকে আছে। Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটাতে thirteen point three inch four K রেজুলেশনের touch screen OLED display এবং এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন, যেটা দেখতে খুবই সুন্দর, premium look, fully metal build. তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে, তার পাশাপাশি পাচ্ছেন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লক্ষ ষাট হাজার টাকার একটু আশেপাশে প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি থ্রি। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ আশি হাজার টাকার আশেপাশে প্রাইস আছে। আমরা আজকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স পাবেন। তার সাথে পাবেন thirteen point five inch touch screen F H D plus resolution OLED display, একদম প্রিমিয়াম লুকে আছে। আর ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে। এক হচ্ছে টাইপ সি চার্জিং। ল্যাপটপটাতে সিম দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে দুইটা সিম আপনারা ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যালি আর একটা হচ্ছে আপনার স্যাটেলাইট সিম। দুইটা সিম চাইলে এই ল্যাপটপটার মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। আর যেহেতু ল্যাপটপটাতে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি একবার চার্জ দিলে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটাও অসম্ভব লাইট ওয়েট। সিল প্যাক অবস্থায় দুই লক্ষ আশি হাজার টাকার আশেপাশে প্রাইস আছে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঁচিশ হাজার টাকার একটু আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে six four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা ninety percent coverage backlit keyboard, clickless trackpad, চোদ্দ inch display, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি battery backup, original Windows eleven, life time license copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only sixty two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, দুই লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। চাইলে গুগলে আপনারা এটাকেও চেক করতে পারেন। মডেলটা হচ্ছে eight four five G eleven, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট কনফিগারেশন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহকারে আছে, এনপিইউ ডেডিকেটেড চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। কনফিগারেশন হিসাবে আছে Ryzen five eight thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি। দেখতে পাচ্ছেন আপনারা Ryzen five eight thousand series processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এবং আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। সিলপ্যাক অবস্থায় আপনারা এই ল্যাপটপটা দুই লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা কিন্তু not a single day use, এটাকে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এর সাথে আমরা অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন রেখেছি, যেটা ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড নাইনটিন এবং টু টোয়েন্টি দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের ম্যাকবুক এয়ার। এটা আট ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর I five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল seventy eight thousand five hundred টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে sixty eight thousand five hundred টাকায় কালেক্ট করে নিতে পারবেন। দশ হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। চাইলে শপ ভিজিট করে, কোয়ান্টিটিও আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা একটা কালেক্ট করে নিতে পারবেন। ডিসপ্লেটা পাচ্ছেন টু পয়েন্ট ফোর কে রেজুলেশনের ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এখানে প্রোটেক্টর যুক্ত করা আছে, প্রোটেক্টরটা খুলে আপনারা গ্লোসি এবং ম্যাট দুইভাবেই ইউজ করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা বলেছিলাম যে আঠাইশ হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা হচ্ছে এইচপি প্রোবুকের জি ইলেভেন, যেটা হচ্ছে Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট সাইডে একটা এবং কিবোর্ড পার্টে একটা, দুইটা ক্যামেরা আছে। ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং তার সাথে যারা ভিডিও কনফারেন্সে মিটিং করতে চান বা ভিডিও কনফারেন্স করতে চান, তাদের জন্য উপযুক্ত। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।